রাখতে হচ্ছে। আজ আলিপুরদুয়ারে সভা রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। মাঝের ডাবরি চা বাগানের মাঠে জনসভা রয়েছে অভিষেকের। বারুইপুরের সভার ধাঁচেই তৈরি করা হচ্ছে র্যাম্প স্টেজ। জোর কদমে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। সভায় উপস্থিত থাকবেন 61টি চা বাগানের শ্রমিক। আলিপুরদুয়ারের এই সভা, অভিষেক বন্দ্যোপাধ্যায় জানুয়ারি জুড়ে যে সভাগুলো করছেন একেবারে রাজ্যের উত্তর থেকে দক্ষিণ, বেশিরভাগ জায়গাতেই কিছু না কিছু চমক থাকছেই। এবং যেটা সূত্র মারফত জানতে পারা যাচ্ছে যে এই গতকাল যে র্যাম্প, ভোট র্যাম্প আমরা দেখেছিলাম, এক্ষেত্রেও এই ধরনের কিছু চমক অপেক্ষা করছে আবারও আলিপুরদুয়ারবাসীর জন্য। আলিপুরদুয়ারের যে বিষয়গুলো বা যে ইস্যুগুলো যেগুলো নিয়ে বিভিন্ন সময় আওয়াজ তুলেছে বিভিন্ন রাজনৈতিক দল, তার মধ্যে অন্যতম চা বাগানের সমস্যা। দীর্ঘ বেশ কিছু বছর ধরে বেশ কিছু চা বাগান বন্ধ, এবং আমরা এটাও দেখেছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই সভায় আসছেন আজকে, গতকালই যেটা ঘোষণা করেছিলেন বারুইপুরের সভা থেকে, এবং এই সভাতেও এসআইআর নিয়ে সরব হবেন, এটা নিয়ে নতুন করে আর বলার অপেক্ষা রাখে না। গতকাল আমরা দেখেছিলাম একাধিক বিষয়ে সেগুলো স্থান পেয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে। আর আজ আলিপুরদুয়ারের সভায় অন্যান্য প্রসঙ্গ তো বটেই, তার পাশাপাশি চা শ্রমিকদের কথা আলাদাভাবে থাকতে পারে এমনটাই মনে করছেন জেলা নেতৃত্ব। গতকাল অর্থাৎ 2রা জানুয়ারি বারুইপুরের সভা, আজ আলিপুরদুয়ারের সভা, 4 তারিখ বীরভূমের সভা, 5ই জানুয়ারি বিষ্ণুপুরে, 7ই জানুয়ারি ইটাহারে, 8ই জানুয়ারি মালদায়, 13ই জানুয়ারি কোচবিহার, 15ই জানুয়ারি কাঁথিতে সভা রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ আলিপুরদুয়ারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা রয়েছে, গুরুত্বপূর্ণ এই সভা, কারণ যে কথা আমি এর আগে বলার চেষ্টা করছিলাম যে চা বাগান এখানে একটা অত্যন্ত জ্বলন্ত সমস্যা, কারণ একাধিক চা বাগান বন্ধ। দলসিংপাড়া চা বাগান 2.5 বছর পরে সেই চা বাগান খুলেছে, আর বাগান খোলার পরেই কাজে যোগ দিয়েছেন চা শ্রমিকরা। এই বাগানের মাঠ, যে মাঠে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই সভা ঘিরে চা শ্রমিকরা তারা নতুন করে আশার আলো দেখছেন কিনা জানার চেষ্টা করবো। বিশ্বজিৎ আমাদের প্রতিনিধি রয়েছেন। বিশ্বজিৎ, একটু জানার চেষ্টা করবো তোমার কাছ থেকে। প্রথমত জেলা নেতৃত্ব তারা কি এক্সপেক্ট করছেন আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকালের মতো কি চমক নিয়ে হাজির হবেন, এবং পাশাপাশি এই যে চা বাগানের সমস্যা সেটা নিয়ে বারবার তৃণমূল কংগ্রেসে সরব হয়েছে। দলসিংপাড়া চা বাগান আমরা দেখলাম 2.5 বছর পর খুলে গেল, সেটা নিয়ে কি বক্তব্য থাকতে পারে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায়, কি জানা যাচ্ছে?
দেখো দেবারতী, প্রথমে জানাই সুপ্রভাত। আজ কিন্তু উত্তরবঙ্গে বিশেষ করে আলিপুরদুয়ার জেলায় কিন্তু প্রচন্ড কুয়াশা, দৃশ্যমান্যতা প্রায় নেই বললেই চলে। কিন্তু একটা শুধরে দিব ছোট্ট একটি ভুল, সেটি হচ্ছে আজ যে চা বাগানের মাঠে অনুষ্ঠানটি হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সভাটি হবে, সেটি কিন্তু দলসিংপাড়ায় হচ্ছে না, সেটি হচ্ছে মাঝের ডাবরি চা বাগানের আউট ডিভিশনের ফুটবল খেলার মাঠে। কিন্তু গতকাল কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সফরের আগের দিন কিন্তু খুলে গেছে প্রায় 2.5 বছর বন্ধ থাকা দলসিংপাড়া চা বাগান। 2023-এর দুর্গাপুজোর আগে বোনাস সংক্রান্ত সমস্যা নিয়ে শ্রমিকদের সঙ্গে সেই সময় কিন্তু সেই চা বাগান বন্ধ হয়ে যায় এবং তারপর থেকে কিন্তু তৃণমূল নেতৃত্ব, বিশেষ করে তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়ন কিন্তু এই বাগান খোলার জন্য কিন্তু যথেষ্ট উদ্যোগ নিয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু আরো বেশ কয়েকটি বন্ধ থাকা চা বাগান কিন্তু এই তাদের তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়ন এবং আইএনটিটিইউসির উদ্যোগে কিন্তু রাজ্য সরকারের পার্শ্বতে খুলে গেছে এবং গতকাল দলসিংপাড়াও খুলে গেছে। এবং সব থেকে বড় বিষয় হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় নবজোয়ারের পরে কিন্তু ফের একবার আলিপুরদুয়ারে আসছেন, এবার জিতবে বাংলা নতুন কর্মসূচি নিয়ে। এবং সব থেকে বিষয় যে মঞ্চটি করা হয়েছে সেই মঞ্চের চারদিকে চারটি র্যাম্প করা হয়েছে এবং সেই র্যাম্পের সামনেই কিন্তু চতুর্দিকে করা হয়েছে একটি বিশেষ গ্যালারি, যেখানে সব থেকে সামনে নেতারা নয়, এবার থাকবেন চা শ্রমিকরা, যাদের সঙ্গে সরাসরি অভিষেক বন্দ্যোপাধ্যায় একদম প্রায় 3-4 ফুট দূরত্ব থেকে কিন্তু কথা বলবে, তাদের অভাব অভিযোগ, তাদের সমস্যা সমস্ত কিছুই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় শুনবেন এবং বিশেষ বার্তালাপ যে এটাকেই কিন্তু প্রাধান্য দিচ্ছে। এবং স্থানীয় নেতৃত্বের যেটা দাবি, কারণ এর আগে আমরা যেটা দেখতে পেয়েছি আলিপুরদুয়ারে কিন্তু গত 2021-এর বিধানসভা নির্বাচনে কিন্তু ভালো ফল হয়নি তৃণমূলের, কিন্তু তারপর 21-এর পর থেকে যখন চা বাগানকে আরো বেশি করে প্রাধান্য দেওয়া হলো, ইউনিয়নগুলোকে একটি ছাতার তলায় এনে তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়ন আইএনটিটিইউসির ছাতার তলায় করা হলো, তারপর কিন্তু ফল মিলল সেই মাদারিহাটের উপনির্বাচনে। বিজেপির শক্ত ঘাঁটি, যেখানে মনোজ টিগ্গা ছিলেন বিধানসভার চিফ হুইপ বিরোধী দলের, সেই বিজেপির শক্ত ঘাঁটি কিন্তু তৃণমূল প্রায় 30,000 ভোটে কিন্তু উপনির্বাচনে কিন্তু জিতে দেখিয়ে দিয়েছে। এবং এবারও কিন্তু তৃণমূল আশা করছে যে এই চা বলয় কিন্তু তাদের পক্ষে থাকবে। দেবারতী।
আপাতত ধন্যবাদ বিশ্বজিৎ। কথা বলছিলাম, বিশ্বজিৎ চক্রবর্তী ছিলেন টেলিফোনে। চা বাগানের ম্যানেজার এবং বিজেপি নেতার তরফ থেকে কি বলা হচ্ছে শুনবো।
অক্টোবর 2023-এ বোনাস পার্সেন্টেজ ডিসপিউট নিয়ে বাগান বন্ধ হয়ে গিয়েছিল, ঠিক আছে। তারপরে অনেক মিটিং হয় কিন্তু ওগুলো সাকসেস হয়নি। এই যে আমরা 30 তারিখে, নভেম্বর 30, সরি ডিসেম্বর 30 তারিখে আমাদের একটা ডিএলসি অফিসের মিটিং ছিল। মিটিংয়ে আমরা ডিসকাস করলাম, আমরা জাস্ট ডিসকাস করলাম। আর বোনাস নিয়ে যেটা হয়েছিল ওইটা বোনাস আমরা দুর্গাপূজার আগে দিয়ে দিব, আর হোলির আগে আমরা এলটিএ পয়সা আছে এগুলো দিয়ে দিব। এইগুলো চুক্তি করে আমরা বাগান চালু করে দিয়েছি। এখন বাগান শুরু হয়ে যাবে, বাগানে স্মুথলি চলবে। তা আমরা বসে এখানে যা ছোটো মোটো ডিসপিউট থাকবে ওইগুলো সর্ট আউট করে বাগানকে স্মুথলি চলাবো।
আজকে থেকে কি স্যার কাজ শুরু?
আজকে থেকে কাজ শুরু। আজকে।
नहीं हुआ है, लेकिन हम लोग का जो पुराना वाला बोनस था वो ये दुर्गा पूजा 2026 का दुर्गा पूजा आगे देने का बात हुआ है।
अच्छा, और कुछ और जो बाकी बकाया जो भी है?
हाँ, बकाया जो हम लोग का LTT है, वो छुट्टी पैसा बोलता है, वो चाहे आपको अब काम शुरू होगा, जैसे शुरू होगा ना 1-2 महीने में ही सब क्लियर कर देंगे बोला है।
ड्यू। अच्छा।
আজকে সভা আলিপুরদুয়ারে আর গতকাল ছিল বারুইপুরে। আর বারুইপুরের সভায় ভূত দেখালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভোটার তালিকায় মৃত ভোটার তিন ভূত নিয়ে র্যাম্পে হাঁটলেন অভিষেক। বারুইপুরের সভায় ভূত দেখালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ভূত দেখানোর পর দেখুন।
এখানে দুজন ভদ্রলোক আছে, একজন ভদ্রমহিলা আছে, সবাই দেখতে পাচ্ছেন? দাদা এদিকে একটু দেখান, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন সবাই? আপনার নাম কি বলুন?
মনিরুল ইসলাম মোল্লা।
আপনার নাম কি দাদা?
হরে কৃষ্ণ গিরি।
আপনার নাম কি বৌদি?
মিসেস মায়া দাস।
আপনারা দেখতে পাচ্ছেন? এদিকে যারা আছে, এদিকে যারা আছে, এদিকে যারা আছে, সংবাদ মাধ্যমের বন্ধুরা সবাই দেখতে পাচ্ছেন? দুজন ভদ্রলোক দিয়ে দেখছেন, দুজনের বাড়ি হচ্ছে মেটিয়াবুরুজ বিধানসভা, আর বৌদির বাড়ি হচ্ছে কাকদ্বীপ বিধানসভা। দেখতে পাচ্ছেন কি? আমি একা দেখছেন না চারজন দেখছেন? কজন দেখছেন? কজন? এবার শুনুন, ইলেকশন কমিশন এদের দেখতে পাচ্ছেন না, এদের মৃত ঘোষণা করে দিয়েছে। এই জন্য আমি র্যাম বানিয়েছি। আর এরকম তিনটে চারটে কেস না, খালি দক্ষিণ 24 পরগনা জেলায় 24 জন রয়েছে যারা জীবন্ত বহাল তবিয়তে রয়েছে, কিন্তু এদের দেখিয়ে দিয়েছে মারা গেছে। কোনোদিন মৃত ব্যক্তিদের র্যাম্পে হাঁটতে দেখেছেন? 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 এই কারণে আমি তৈরি করেছি যে এদের কি চক্রান্ত, বাংলার মানুষ যাতে ভোটাধিকার প্রয়োগ না করতে পারে, এদেরকে মৃত দেখিয়ে দেওয়া হয়েছে। এখানে
এই তিন ভোটারের কি প্রতিক্রিয়া দেখুন।
কি আসেনি?
না, নাম আসেনি, মানে ডেড বলে পরিচিত করা হয়েছে।
আচ্ছা, মানে মৃত বলে?
হ্যাঁ, মৃত বলে ঘোষণা করা হয়েছে। এসেছে 2000 নামের লিস্টে নামও আছে, ফর্ম এসেছিলো, ফর্ম ফিল আপ করে জমাও দিয়েছি, কিন্তু লিস্টে নাম আসেনি, ডেড বলা হয়েছে।
না, আমার নাম আসেনি।
আচ্ছা, মানে
মানে এসআইআরতে মৃত্যু মানে ডেট না, কি আর চাইবো, নাম আসেনি, এইটা যাতে নামটা ওঠে আগামী ভোট দেওয়ার জন্য।
মানে আপনি জীবিত আছেন, মৃত বলে?
মৃত্যু বলে ঘোষণা করবে। হ্যাঁ, কথা হয়েছে। উনি বললে তোমার নাম এসে যাবে, চিন্তা কিছু নেই।
নির্বাচন কমিশন বুঝবে, বাদ তো আমরা দিইনি, বাদ তো তৃণমূল কংগ্রেস দিয়েছে। প্রতিক্রিয়া শমীক ভট্টাচার্যের।
নির্বাচন কমিশন বুঝবে, বাধ্য আমরা দিইনি, বাধ্য তৃণমূল কংগ্রেস দিয়েছে। আমি এটুকুনি জানি যে আমার দুর্ভাগ্য যে বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের ভোটে আমি 9টার সময় ভোট দিয়ে চলে যাবার পর আমার বাবা মা একসঙ্গে নাকি এসে বিকেল 4টের সময় ভোট দিয়ে চলে গেছে। আমি কার কাছে যাব বলুন? রাজ্য নির্বাচন কমিশনের কাছে যাব না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যাব? আমার মা বাবাকে আরেকবার দেখব।
কালীঘাট যদি আমার জন্মভূমি হয় তাহলে দক্ষিণ 24 পরগনা আমার কর্মভূমি। বারুইপুরের মাটি থেকে বাংলা আবার জিতবে, 21-এর থেকে 26-এর আসন আরও বাড়বে। আজ থেকেই বাংলার মাটিতে লড়াই শুরু করলাম। বারুইপুরের সভা থেকে বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
যতই করো হামলা আবার জিতবে বাংলা। এই যে কর্মসূচি, এর প্রথম কর্মসূচি কেন বারুইপুরে হচ্ছে, কেন দক্ষিণ 24 পরগনায় হচ্ছে, কেন এই মাটিতে হচ্ছে? তার কারণ আমরা যখন কোনো শুভ কাজে বেরোই, বড় কাজে যাই, তখন মা বাবার আশীর্বাদ নিয়ে বেরোতে হয়। আমি বারে বারে বলেছি, কালীঘাটে আমার জন্ম হতে পারে, কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করি মৃত্যু যেন এই জেলার মাটিতে হয়। কালীঘাট যদি আমার কর্মভূমি হয়, দক্ষিণ 24 কালীঘাট যদি আমার জন্মভূমি হয়, দক্ষিণ 24 পরগনা আমার কর্মভূমি।
31শে ডিসেম্বর কমিশনে গেছিলাম, আমাদের প্রশ্নের উত্তর দিতে পারেনি, উল্টে আমাদের দিকে আঙুল তুলেছে। আপনি মনোনীত আর আমরা নির্বাচিত, আমাদের মানুষ ভোট দিয়ে পাঠিয়েছে। ভেবেছে তৃণমূলের লোকেদের ভয় দেখালেই ব্যাকফুটে চলে যাবে ওরা। তোমার রাজনৈতিক বাবাকে গিয়ে বলবে বাংলার মানুষ মরবে, তোমার কাছে গোলাপ নিয়ে যাব। আজ অভিষেক গেছে, এরপর মমতা ব্যানার্জি যাবে, তখন কে বাঁচাবে? পালানোর পথ খুঁজে পাবে না। বারুইপুরের সভা থেকে কমিশনকে আক্রমণ অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমাদের বাংলাদেশি বলে আখ্যায়িত করতো না, বলতো বাংলায় বাংলাদেশি থাকে। আমরা গত পরশুদিন ইলেকশন কমিশনের অফিসে গেছি দিল্লিতে। আমি জ্ঞানেশ কুমারকে বলেছি কত বাংলাদেশি বাংলা থেকে বাদ দিয়েছে, আপনি তালিকা প্রকাশ করুন। করতে পারবেন? করতে পারবেন? তালিকা প্রকাশ করতে পারেন। উল্টা আমার দিকে আঙুল তুলে কথা বলছিল যারা সাংসদরা ছিল। আরে আপনি মনোনীত, আমরা নির্বাচিত, আমাদের মানুষ ভোট দিয়ে পাঠিয়েছে, আপনাকে আপনার প্রভুরা চিঠিতে সই করে নোটিফিকেশন ইস্যু করে পাঠিয়েছে, দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। আপনি কার উপর আঙ্গুল তুলে কথা বলছেন? ওরা ভেবেছে তৃণমূলের লোকেরা আসবে, একটু জোর জবরদস্তি চোখ দেখিয়ে কথা বললেই এরা ব্যাকফুটে চলে যাবে। বাঙালি কি বুঝিয়ে দিয়ে এসছি। তোমার রাজনৈতিক বাবাকে গিয়ে বলবে বাংলার মানুষ মরবে আর তোমার কাছে আমি গোলাপ ফুল নিয়ে যাব। হ্যাঁ, তৈরি থাকো, তৈরি থাকো। আজ অভিষেক ব্যানার্জি গেছে, পরে মমতা ব্যানার্জি যাবে, তখন কে বাঁচাবে? পালানোর পথ খুঁজে পাবে না।
শমীক ভট্টাচার্য বিজেপি রাজ্য সভাপতি পাল্টা কি বলেছেন শুনবো।
माहौल है दिल्ली में, है थोड़ा पोल्यूशन है, लेकिन वेदर तो ठीक ठाक है, उतना ज्यादा जाड़ा भी नहीं है, गर्मी भी नहीं है, इतना सुंदर मौसम में घूम के चला जाए एक बार। ये नेताजी सुभाष चंद्र बसु का इतना सुंदर स्टैचू बना दिया Narendra Modi ने, सब कार्यकर्ता को लेकर के इंडिया गेट पे आ जाए, रेड फोर्ट पे चले जाए, राष्ट्रपति भवन में जाए, घूमे थोड़ा दिल्ली। कल टूरिज्म भी होगा और उसका साथ साथ कार्यकर्ता को थोड़ा दिल बह जाएगा। ये सब काम करिए।
আমাদের বাংলা।
গতকাল বারুইপুরের সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য রেখেছিলেন সেখানে নির্বাচন কমিশনকে আবার এক হাত নেন এবং যে বক্তব্য এর আগেও 31st এই কর্মসূচি ছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল সাংসদরা তারা নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করেন এবং তারপর বেরিয়ে যে প্রেস কনফারেন্স করেছিলেন সেখানে নির্বাচন কমিশনারকে এক হাত নিয়েছিলেন এবং সেখানে এই কথা বলেছিলেন যে আঙুল নামিয়ে কথা বলতে ঔদ্ধত্য মানবেন না তিনি এবং 10টি প্রশ্নের মধ্যে 2 থেকে 3টি সুস্পষ্ট জবাব ছিল, বাকি একটি প্রশ্নেরও জবাব দিতে পারেনি এবং সেই প্রসঙ্গই গতকাল বারুইপুরের সভায় উত্থাপন করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পর এবার মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন নির্বাচন কমিশনে, ফলে সেখানে গিয়ে পালাবার আর পথ পাবে না নির্বাচন কমিশন, এমনটাই বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার পাল্টা প্রতিক্রিয়া শমীক ভট্টাচার্যের কাছ থেকে এসেছে।
গয়েশপুর পুর বোর্ড ভেঙে প্রশাসক ভেঙে দেওয়া হলো। গয়েশপুর পুর বোর্ড, গয়েশপুর পুরসভায় বসানো হলো প্রশাসক, দায়িত্বে ডেপুটি ম্যাজিস্ট্রেট রবিশঙ্কর গুপ্ত। সুবীর দাস আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে, সরাসরি চলে যাব সুবীরের কাছে। সুবীর, কি হয়েছে ঠিক ঘটনাটি?
দেখো দেবারতী, প্রথমেই তোমাকে একদম সকাল সকাল জানাবো, আমি এখন যেখানে দাঁড়িয়ে এটা কিন্তু একদম গয়েশপুর পৌরসভার সম্মুখ, অর্থাৎ মূল ফটকের সামনে আমি দাঁড়িয়ে। এই পুরসভায় কিন্তু দীর্ঘদিন যাবৎ টালবাহানা চলছে। কারণ হচ্ছে এই পুরসভার 18টি ওয়ার্ড, 18টি ওয়ার্ডই কিন্তু তৃণমূল কংগ্রেসের দখলে, একদম বিরোধী শূন্য এই পুরসভা গঠন করা হয়েছিল। তারপর থেকে গত 2 বছর যাবৎ দেখা গেছে নিজেদের মধ্যে, অর্থাৎ তৃণমূলের প্রত্যেক কাউন্সিলরের মধ্যে একাধিক কাউন্সিলর পুরপ্রধান, অর্থাৎ এই পুরসভার যে পুরপ্রধান সুকান্ত চ্যাটার্জি, তার বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন। 10 জন কাউন্সিলর ছিলেন, শেষ মুহূর্তে 11 জন কাউন্সিলর এই পুরপ্রধানের বিরুদ্ধে তারা গেছেন। অভিযোগ উঠেছে এই পুরপ্রধান নিজের ইচ্ছে মতো পুরসভা চালায়। 2023-24 বর্ষে এবং 24-25 বর্ষের কোনো অডিট বা হিসেব না করেই তিনি নিজের ইচ্ছে মতো অর্থ ব্যয় করছেন, কোনো টেন্ডার ছাড়াই তিনি বিভিন্ন কাজ করছেন এবং নিজের মন মতো যে সমস্ত কাউন্সিলরদের পছন্দ তাদেরকে নিয়ে কাজ করছেন, বাকি কাউন্সিলরদের কাজ করতে দিচ্ছেন না বা ওয়ার্ডগুলোতে সেভাবে উন্নয়ন করছেন না। পাশাপাশি নাগরিক পরিষেবায় ব্যর্থ বলে অভিযোগ তুলেছেন 11 জন কাউন্সিলর। বিভিন্ন সময় এই ফটকের সামনেই আমরা দেখেছি এখানে বেশ কিছু কাউন্সিলররা বসে আন্দোলন দেখিয়েছিলেন, বিক্ষোভ দেখিয়েছিলেন, সংশ্লিষ্ট প্রশাসন থেকে শুরু করে দলকে জানিয়েছিলেন, এই পুরপ্রধানের অপসারণ বা সরিয়ে দেওয়ার দাবি তুলেছিলেন। সেই মতো গত 16ই ডিসেম্বর এই পুরপ্রধান অর্থাৎ পুরসভাকে একটি শোকজ লেটার দেয় রাজ্য পুর নিগম দপ্তর, পুর উন্নয়ন নিগম দপ্তর, এবং 7 দিনের মধ্যে তার কৈফিয়ত দিতে বলা হয়। সেই মতো তারা উত্তর দিয়েছিলেন, কিন্তু সেই উত্তরে সন্তুষ্ট না। গতকাল দেখা গেল এই পুরসভার বোর্ড কিন্তু ভেঙে দেওয়া হলো, একদম চাকদা পুরসভার বোর্ডের মতো। যেমন নদিয়ায় আরও একটি পুরসভা অর্থাৎ চাকদা পুরসভার বোর্ড কিন্তু ভেঙে দিয়ে প্রশাসকের হাতে দিয়েছে, একইভাবে গয়েশপুর পুরসভাও কিন্তু গতকাল পুরো বোর্ড ভেঙে দিয়ে প্রশাসকের হাতে দিল এবং প্রশাসক হিসেবে দায়িত্ব দেওয়া হলো রবি শঙ্কর গুপ্ত নামে ডেপুটি ম্যাজিস্ট্রেটকে, যিনি কল্যাণী ডেপুটি ম্যাজিস্ট্রেট, তাকে কিন্তু এই পুরসভার দায়িত্ব দেওয়া হচ্ছে। আমরা সকাল সকাল পৌঁছে গেছি, একটু দেখাতে হলো। দেখো পুরসভার কিন্তু পুরো কর্মীরা কাজ করছে, কিন্তু পুরসভার কিন্তু পুরো বোর্ড ভাঙা এই সময় দেখাশোনা বা এই কাজকর্ম কারা করাবে সেটা কিন্তু এখনো নির্দিষ্ট না, যেহেতু প্রশাসকের হাতে গেছে। আমি দেখাতে বলো, দেখো কর্মচারীরা কিন্তু কাজ করছে, ফুলের বাগান থেকে শুরু করে অন্য অন্য কর্মীরা রয়েছে, সিকিউরিটিরা রয়েছে। আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো যারা রয়েছে সিকিউরিটিরা। দাদা, সকালবেলা কি কর্মে চলে এসেছেন?
হ্যাঁ, আমি চলে এসেছি।
জানতে পেরেছেন যে পুরো বোর্ড ভেঙে গেছে?
আমি এই এসে জানলাম এখন সকালবেলা।
জানলেন, সেক্ষেত্রে প্রশাসকের হাতে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
কি নাম আপনার?
রবীন দাস, Security guard.
কি কাজ করে? Security. আর একজন কর্মচারী রয়েছে, আমি কথা বলে নেওয়ার চেষ্টা করবো। পুরো বোর্ড ভেঙে গেছে, এই পুরো বোর্ড জানতে পেরেছেন?
হ্যাঁ, আজকেই জেনেছি আমি সকালে।
জেনেছে। আপনারা কি কাজ করেন?
এই বাগানে কাজ করছি।
এখন তো প্রশাসকের হাতে চলে গেছে, এতদিন তো কাজ করছেন, এই পুরো বোর্ডকে কেমন দেখেছে?
হ্যাঁ, দেখেনি, দেখ ভালোই দেখেছি, আর কি বলবো।
এই পুরসভাতে আমরা অনেক আন্দোলন দেখেছি, কাউন্সিলররা একদম,
হ্যাঁ, সে তো দেখেছি, আমরাও দেখেছি।
এ তো বিরোধী শূন্য বোর্ড, তারপরেও নিজেদের মধ্যে একদম গন্ডগোল লেগেই থাকতো নাকি?
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝেই লাগতো।
আর আপনারা দেখতেন এগুলো?
আমার চোখে পড়েনি, আমি শুনেছি, শোনা কথা।
কি নাম আপনার?
সবিতা পাল।
দেখো আরো কিছু কর্মী আছে, তাদের সঙ্গে আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো, কেননা তারাই তো এই পুরসভাকে আগলে রাখেন এবং কাজকর্ম করেন। তারা দেখেন যে এই যে কাউন্সিলরদের গৃহযুদ্ধ, একদম পুরসভার গয়েশপুর পুরসভার যে বিরোধী শূন্য 18টি।
না, তাহলে তো ইলেকশন করাতে হবে, সেটার নিয়ে কোনো কথাবার্তা ইতিমধ্যে কিছু হয়েছে কি?
কি নাম আপনার?
খগেন মুর্মু। খগেন মুর্মু আমার নাম, পৌরসভার।
আরেকবার দেবারতী প্রশ্ন।
ইলেকশন করাতে হবে তো তাহলে।
দেখো এখনো পর্যন্ত তুমি কথাটা ঠিকই বলেছো, ইলেকশন করাতে হবে, কিন্তু এখন পুরো বোর্ড ভেঙে আপাতত প্রশাসকের হাতে গেছে। যেমন চাকদা পুরসভা।
না, কারণ বালি আর হাওড়া পুরসভার অভিজ্ঞতা থেকে সেখানকার মানুষ যেমন বলে এসছেন যে প্রশাসক দিয়ে কাজ চলছে না, তাও এখানে ইলেকশন কতদিনে হবে কেউ বলতে পারছেন না, হাইকোর্টের বিচারাধীন বিষয়টা। আর আরও একটা পুরো বোর্ডে যখন এই একই ঘটনা ঘটছে তখন সাধারণ মানুষের পরিষেবা দান নিয়ে, প্রদান নিয়ে প্রশ্ন উঠবে না?
একদম দেবারতী, তুমি একদম যেটা বলেছো, দেখো আমরা যে চাকদা পুরসভার খবর বারংবার দেখিয়েছিলাম যে নাগরিক পরিষেবা নিয়ে যে প্রশ্ন উঠেছিল তা কিন্তু পুরসভা দিতে পারেনি বলে বোর্ড ভেঙে গেছিল, কিন্তু তারপর প্রশাসক বসানো হয়েছে। কিন্তু এখানে কিন্তু যে ওখানকার যে কাউন্সিলররা তারা কিন্তু প্রশ্ন তুলেছেন যে তারা কিন্তু ডোরে ডোরে গিয়ে বা ওয়ার্ড থেকে পরিষেবা দিত সাধারণ মানুষকে, এখন সাধারণ মানুষের পরিষেবা পেতে হলে যেতে হবে পুরসভায়। এই পুরসভার ক্ষেত্রে কিন্তু একই বিষয় হবে, কারণ হচ্ছে এই 18টি ওয়ার্ডে কিন্তু প্রত্যেক ওয়ার্ডে কাউন্সিলররা বসতো, সেখান থেকে নাগরিক পরিষেবা যতটা সম্ভব দেওয়া হতো, কিন্তু এখন থেকে বা আজ থেকে তা কিন্তু সব বন্ধ হয়ে গেল। কারণ হচ্ছে মানুষকে যে কোনো পরিষেবা নিতে হলে আসতে হবে এই পুরসভায়, এবং প্রশাসক বা যারা প্রশাসনিক দায়িত্ব রয়েছে তাদের থেকে কিন্তু এই পরিষেবা নিতে হবে। কারণ যেহেতু বোর্ড ভেঙে দেওয়া হয়েছে, কাউন্সিলরদের যে ক্ষমতা তা কিন্তু খর্ব হলো। আমি একজন বৃদ্ধা বয়স্ক যিনি রয়েছেন ওনার সঙ্গে কথা বলে নেবো। আপনি তো দীর্ঘদিন যাবত এখানে কাজ করছেন, এই পুরসভার পুরো বোর্ড কিভাবে চলতো?
হুম হুম। আমি এত কিছু বলতে পারবো না, আমি নিচেই থাকি তো, ওই বাগানের কাজ করি। এখন ওদের খাতা কলমের কাজ আমি কিছু বুঝি না।
এখানে মাঝে মধ্যে দেখেছি আমরা আন্দোলনে বসে হতো কাউন্সিলররা,
না, আমি সেটা ছিলাম না, আমি ডিউটি থেকে বাড়ি যেতাম।
শুনেছেন তো কাউন্সিলররা?
হ্যাঁ, আমি শুনেও নি, কারণ আমার অনেক দূরে বাড়ি, এইমসের ওখানে।
সেক্ষেত্রে কি আন্দোলন চলতো নিজেদের মধ্যে?
আমি নিজে দেখিই নি, আদৌ দেখিনি।
কি নাম আপনার?
আমার নাম মোহরজান বিবি।
এই বাগানে কাজ করেন?
হ্যাঁ, বাগানে কাজ করি।
দেখো দেবারতী, যারা কর্মীরা রয়েছে বুঝতেই পারছো, কেউ কেউ বলতে চাইছে এবং কেউ বলতে চাইছে না, কিন্তু এই পুরসভাতেই আমরা দেখেছি বিভিন্ন সময় এই যে তৃণমূল কংগ্রেসের বোর্ড, তাদের যে অন্তর্কলহ একদম সামনে চলে এসেছে। আমরা বিগত দিনে দেখেছি এখানে 2 থেকে 3 বার, যেমন বোর্ড গঠনের সময় কৌশিক ঘোষ এই পুর বোর্ডের উপপৌরপ্রধান ছিল, তিনি আরেকজন স্বপ্না অধিকারী কাউন্সিলর, এখানে তারা আন্দোলনে বসেছিল একদম চট পেতে এই পুরপ্রধানের বিরুদ্ধে। একে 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 10 জন, তারপরে 11 জন কাউন্সিলর কিন্তু এই পুরপ্রধানের বিরুদ্ধে চলে গেল এবং অবশেষে এই বোর্ড ভেঙে দেওয়া হলো। তুমি যে কথা বারবার বলতে চাইছো যে তাহলে তো এখানে নির্বাচন করতে হবে, অবশ্যই এখন প্রশাসকের হাতে রয়েছে নির্দিষ্ট সময়, এই প্রশাসক চালানোর পরে কিন্তু এই পুর বোর্ডের ফের নির্বাচন হবে বলে বা এই পুরসভার নির্বাচন হবে বলে জানা গেছে। দেবারতী।
ধন্যবাদ সুবীর। কথা বলছিলাম, সুবীর দাস ছিলেন সরাসরি। নজর রাখবো পথ দুর্ঘটনার খবরের দিকে। মহেশতলা জিঞ্জিরা বাজারে দুর্ঘটনা, আহত দুই, নিয়ন্ত্রণ হারিয়ে বিদ্যুৎ পোস্টে ধাক্কা স্কুটির, গুরুতর আহত দুই। রাজীব নস্কর আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে, কি জানা যাচ্ছে রাজীব?
দেখো, মহেশতলা জিঞ্জিরা বাজারে মারাত্মক মর্মান্তিক বাইক দুর্ঘটনা। যেমনটা জানা যাচ্ছে, দুজন স্কুটি আরোহী মহেশতলার দিক থেকে,
রাজীব, তোমার কথা স্পষ্ট হচ্ছে না, একটু যদি স্পষ্ট করে বলা যায়।
দেখো যেমন জানা যাচ্ছে মহেশতলার বাইক দুর্ঘটনা ঘটে গতকাল রাতে। যেটা জানা যাচ্ছে, দুজন স্কুটি আরোহী মহেশতলার দিক থেকে তারাতলার দিকে যাচ্ছিল। স্কুটির গতি অনেকটাই বেশি ছিল। প্রত্যক্ষদর্শীর বক্তব্য, হঠাৎই জিঞ্জিরা বাজারের মোড়ের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে থাকা বিদ্যুৎ পোস্টে স্কুটি নিয়ে সজোরে ধাক্কা মারে দুজনই। তারপরে রক্তাক্ত অবস্থা দুজনই রাস্তার মধ্যে লুটিয়ে পড়ে। তারপর স্থানীয় ব্যক্তিরা ছুটিয়ে আসে। তারপর মহেশতলা জিঞ্জিরা বাজার তদন্ত কেন্দ্রে পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এসে দুজনকে উদ্ধার করে এবং উদ্ধার করে আতঙ্কজনক অবস্থায় প্রথম বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে যায়, তারপর ওখান থেকে স্থানান্তরিত করা হয় এসএসকে হাসপাতালে এবং দুজনে কিন্তু এসএসকে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
ধন্যবাদ রাজীব। ধর্মতলায় করা যাবে না কোনো মিটিং, মিছিল ও সভা। রাজনৈতিক মিটিং, মিছিল ও সভার উপর নিষেধাজ্ঞা জারি। নিষেধাজ্ঞা জারি করলেন নগরপাল মনোজ ভার্মা। নগরবাসীদের নিরাপত্তা এবং আইন শৃঙ্খলা বজায় রাখতে নয়া নির্দেশিকা। বউবাজার, হেয়ার স্ট্রিট থানা এবং ট্রাফিক গার্ড হেডকোয়ার্টারে বলবৎ এই নিয়ম।